আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিজস্ব গোডাউনে চলে আসলাম, কিছু আজকে গাড়ি দেখাবো আপনাদেরকে। আজকে প্রথমে শুরু করব এস পাওয়ার, যেটা কিনা সানডে। এটা হচ্ছে আপনার করস গাড়ি, 9 সিটার ফোল্ডিং সিস্টেমের গাড়ি। এটা আপনি চাইলে দোনো সাইডে এটা বসতে পারবো, মানে যে কোনো সাইজে মানে ইচ্ছাগুলো বসতে পারবো। আবার যদি আপনার চান যে ড্রাইভার মালামাল নেবে, এই যে এই জায়গায় দুইটা নাট খুললে সুন্দর মালামাল নিতে পারবে, পুরোটা জায়গা খালি হয়ে যাবে, অনেক মালামালই নিতে পারবে। এটা লোড ক্ষমতা নর্মালি আপনার 800 কেজি, 800 থেকে 1000, মানে 1 টন পায় এটা লোড ক্ষমতা। আর এটা কিন্তু আপনার ডাটাই মোটর কন্ট্রোল, আমি দেখাই একটু। আপনার এটা অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার, মানে এটা ডাটাই কন্ট্রোল। ওই সাইডে আপনার কন্ট্রোল থাকবে, কন্ট্রোল বক্স থাকবে বাইরে, কন্ট্রোল বক্স বাইরে থাকবে বক্সের ভিতরে। আর এটার যে সামনের যে ইয়াগুলো দেখেন একটু, যে লুকটা, এটা কিন্তু আপনার খুবই আনকমন একটা লুক। আর এটা বাংলাদেশে অ্যাভেলেবেল গাড়িটা। এটা চাকা থাকবে আপনার 412, মোটা টায়ার, মোটা চাকা থাকবে। আর এই যে কন্ট্রোল বক্সটা আমি দেখাই একটু, আসেন। এই যে লক সিস্টেম থাকবে, আপনার কন্ট্রোল বক্স মানে নিরাপদ একদম। এই যে দেখেন, এটা কিন্তু আমরা আনলক হয়ে গেছে। এই যে দেখেন কন্ট্রোল বক্স, এই জায়গায় মিনি কন্ট্রোল বক্স সব এই জায়গায় থাকবে। আর এটা চাইলে আপনারা ভিতরেও নিতে পারবেন, ভিতরেও জায়গা আছে, ভিতরেও নিতে পারবেন, সমস্যা নাই। এটার সাথে আপনার ডিজিটাল মিটার থাকবে। যে মিটারটা একটু দেখেন, মিটারটা কিন্তু খুবই আনকমন একটা মিটার, অরিজিনাল সানডের মিটার এটা। আর এটা আপনার পিছনে যে বাম্পারটা, বাম্পারের ভিতরে মনে করেন দুই তিনজন মানুষও ওইটা দাঁড়ায়, এটা একটু নড়বো না, ওইরকম সিস্টেমের বাম্পার এটা। আর চাকাটা, যে চাকার বক্সটা, এটা থাকবে আপনার প্রাইভেট কারের চাকার মতন, প্রাইভেট কারের বক্সের মতন চাকাটা থাকবে এটা। এটা আপনার 412 মোড়া টায়ার থাকবে গাড়ি, মানে আমাদের প্রত্যেকটা টায়ারে 412। এটা আপনার 9 জন অ্যাভেলেবেল, 9 জন বসতে পারবে। এটার দাম পড়বে 2,35,000 টাকা, ব্যাটারি সহ 2,35,000 টাকা। তারপর আছে ইন পাওয়ার, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা অ্যাভেলেবেল চলতেছে মার্কেটে। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, ড্রাইভার সহ 9 জন। আর অন্য অন্য যারা আনছে অনেকেই দেখছি, ওইটা আপনার ছোটো সাইজ, মানে ওইটার ভিতরে আপনার 9 জন অ্যাভেলেবেল বসতে পারে না, প্রতি সিটে আপনার 2 জন বসতে পারে। 2 জন বসতে ওইটা একটু কষ্ট হয়, চাপাচাপি হয়ে যায়। আর এটার ভিতরে 3 জন অনায়াসে বসতে পারবে। এটার ভিতরে আপনি digital meter, auto lock, wiper, speaker, fan, সবই, রুম লাইট, তার মনে করেন সব একটা গাড়িতে যা যা লাগে সব থাকবে এটার ভিতরে। আর এটা কিন্তু ব্যাক ডালাও কিন্তু খোলার সিস্টেম আছে, আমি একটু দেখাই। এটা ব্যাক ডালাটাও আপনার খোলার সিস্টেম আছে। এই যে এই সাইড দিয়ে দেখেন, এটা কিন্তু দেওয়ালটার কারণে এটা পিছনে যায় না, কিন্তু এটা আপনারা কিন্তু পুরোটাই শোয়াইতে পারবেন। আর এটার যে সিলিংটা ভাই, সিলিংটা দিয়েছে একদম প্রাইভেট কারের সিলিং, সেম প্রাইভেট কারের সিলিং এটা। এটার সাথে আপনার পর্দা, এসআর চাকা, তারপরে জগ, তারপরে হচ্ছে আপনার মানে যা লাগে একটা গাড়িতে সবই থাকবে এটার। এটার দাম পড়বে 2,30,000 টাকা, মানে ব্যাটারি দিয়ে 2,30,000 টাকা। ইস পরিমাণ গাড়ি আছে। এটার ভিতরে কালার হয় তিনটা, লাল, ব্লু আর হচ্ছে পেশ, তিনটা কালারই আছে। তারপরে আছে আমাদের এই যে দেখ প্রাইভেট কার, প্রাইভেট কার আছে ভাই, এটা হচ্ছে আপনার বোর্ডের অনুমোদিত। এটা আপনার 4 সিটের গাড়ি, পিছে দুইজন, ড্রাইভারের সাথে ড্রাইভারের সহ দুইজন, চারজন। আর ইচ্ছা করলে 5-6 জনও নিতে, 5 জনও নিতে পারবো, সমস্যা নেই। এটা কিন্তু আপনার চারো সাইড দিয়ে কিন্তু দরজা থাকবে, চারো সাইডে দরজা থাকবে। এটার সাথে আপনি ডিজিটাল মিটার, স্পিকার সব পেয়ে যাবেন, উইফার, পানি কাটার। তারপরে থাকবে ভাই হাইড্রোলিক ব্রেক, হাতের ভিতরে ব্রেক থাকবে হাইড্রোলিক, এটা জায়গায় ব্রেক, এটা পিছনে দোনো চাকায় হাইড্রোলিক ব্রেক থাকবে। এটার দাম পড়বে 1,55,000 টাকা। এটা ব্যাটারি সহ 1,55,000 টাকা দাম পড়বে এটার। তারপর আছে আমাদের এস পাওয়ার, এস পাওয়ার বোরাক। এটা হচ্ছে অরিজিনাল চায়না গাড়ি। এটা প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় আপনার এস পাওয়ার লাগাটা থাকবে। এই যে দেখেন চাবি থেকে শুরু করে রিমোটেও কিন্তু এস পাওয়ার লাগাটা আছে। আর প্রত্যেকটা পার্টসে আপনি এস পাওয়ার লাগা থাকবেন। এই যে চকের জাম্পার, পিক আপের ভিতরে সব জায়গায় এস পাওয়ার লাগাটা পাবেন। এটার সাথে থাকবে স্পিকার থাকবে, রুম লাইট থাকবে, পানি কাটার উইফার থাকবে, আপনার অটোলক থাকবে, যা যা দরকার একটা গাড়িতে সবই এটার সাথে পাবেন। যন্ত্রপাতি, স্পেয়ার চাকা, চার্জার, যন্ত্রপাতি। এই যে পর্দা, পর্দাটা কিন্তু আপনার ফুল পর্দা, এটা একদম সামনে পর্যন্ত, পিছন থেকে পুরাটা, নিচ থেকে উপরে একদম পুরাটা পর্দা। এটা অরিজিনাল চায়না গাড়ি এসপারের। এটার দাম পড়বে 1,65,000 টাকা, ব্যাটারি সহ 1,65,000 টাকা। এটা হচ্ছে 4 ব্যাটারি, 9 সিটের গাড়ি। তারপরে আছে আমাদের মডার্ন টাচের বোরাক ফোল্ডিং, যেদিকে ইচ্ছা ওইদিকে বসতে পারবো। এটা দোনো সাইডে বসার সিস্টেম আছে, মাথা ঘুরানোর দিন শেষ। অনেকে আপনার উল্টা বসলে মাথা ঘুরায়, তো এটার ভিতরে আর মাথা ঘুরাবে না, কারণ এটা আপনার দোনো সাইডে বসতে পারবো। আবার ইচ্ছা করলে ড্রাইভারের টুকটাক মালামালও টানতে পারবো। এটা খুললে মনে করেন অনেক জায়গা হয়ে যাবে, এই জায়গায় সামনে অনেক মাল নিতে পারবে এটা। আর এটা যে সিট কোয়ালিটিগুলো, এটা সেম আপনার প্রাইভেট কারের সিটের মতন মডেলটা। আর এরকম সিট অন্যান্য কোনো কোম্পানি দেয় না, এটা শুধু মডার্ন টাচেই থাকে। এটার সাথে আপনার digital meter, speaker, room light, তারপর হচ্ছে পানি কাটার উইফার সবই থাকবে, পর্দা। আর এটা ব্যাটারির সহ দাম পড়বে 1,70,000 টাকা। 4 ব্যাটারি গাড়ি 1,70,000 টাকা। তারপর আছে ডয়ডো চায়না গাড়ি, অরিজিনাল চায়না। এটার সাথে আপনার ডিজিটাল মিটার, স্পিকার সব থাকবে। এটা আবার আপনার 412 টায়ার, মোড়া চাকা দেয়া। এটা আপনার 9 সিট, এটাও ফোল্ডিং, এটাও আপনার যে কোনো সাইডে বসাইতে পারবেন। এটা এই সাইডেও বসাইতে পারবেন, আবার ইচ্ছা করলে এই সাইডেও সামনেও বসতে পারবেন, যে কোনোভাবে বসাইতে পারবেন। সাথে আপনার একটা টোল বক্সও থাকবে এটার। আর এটার ভিতরে আপনার রুম লাইট, স্পিকার সবই থাকবে। এটার দাম পড়বে 1,70,000 টাকা। তারপরে আমাদের বিভিন্ন কালেকশন আছে, এখানে হয়তো সব কালেকশন নাই, তারপরে অনেক গাড়ি আছে, আমাদের দোকানেও অনেক কালেকশন আছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, মিজমিজি তারা আমার কার্ড। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে চলবে।